Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে মেহুর অন্নপ্রাশনের আগের দিন, তাই জন্য সবাই মিলে গল্প করতে বসেছি। এরপর শুরু করব মেহুর অন্নপ্রাশনে মা বাড়ি থেকে যেগুলো দিয়েছে সেগুলো ট্রে করতে। মা বাড়িতে মামা আছে, জেঠুর ছেলেরা, কিন্তু তারা তো সব বাতানালে থাকে, সেই জন্য আর কি সম্ভব হয়নি। তাই দিদি আর আমি সমস্ত ট্রেগুলো বানাচ্ছি এখন। এই যে প্রথম ট্রে শুরু করলাম, চকলেট, চিপস, এগুলো এগুলো মেহু খেতে পারবে না, কিন্তু মেহুর দাদারা, তার মা, পিপি খেতে পারবে, সেই জন্য আর কি এই ট্রেটা প্রথম দিয়ে শুরু করলাম। এই ট্রেটা কমপ্লিট হলে এবার বাকিগুলো ট্রেগুলো শুরু করব। কালকে অনেক সবাই আসবে, তাই ভাবলাম আজকে একটু ট্রেগুলো কমপ্লিট করে নিই, কালকে সবাই এলে সবার সঙ্গে গল্প করব। এই যে এই এক এই জামাটাও মেহুর মামা বাড়ি থেকেই দিয়েছে, তাই দিদিয়া ট্রেটা বানাচ্ছে আর তার সঙ্গে আমাকে হেল্প করছে আমাদেরকে কৃষ্ণা পিসি। এই যে ট্রেটা উল্টানোর সময় যে মোড়াটা না, ওটা আমাদের ঠিক হচ্ছে না, ওই জন্য আর কি কৃষ্ণা পিসি একটু হেল্প করে দিচ্ছে। আর এই যে এইটা হলো মেহুর মামা বাড়ি থেকে দিয়েছে দুটো আংটি, হার, রূপোর থাল, সরি রূপোর বাটি, চামচ আর হচ্ছে নুপুর। আর এটাকে বলে কোমরের কি বলে ওটা আমার ঠিক জানা নেই, তোমরা যখন জানবে আমাকে কমেন্ট করবে। সেই ভিডিওটা কালকে আর কন্টিনিউ করতে পারিনি, আজকে সকাল থেকে আবার ট্রে বানাতে বসে গেছি। এই যে কাঁসার থালাবাটির ট্রে। আর সকালে সবিতাদি কাজে এসেছে, সবিতাদি কাজ করছে। আর দেখো বাইরে কি অবস্থা, মেঘ করে আছে, ভাবছি যদি বৃষ্টি হয়, কাল যদি বৃষ্টি হয় না খুব চিন্তা হবে, অত মানুষজন আসবে কি হবে জানি না। আর এই যে বেনারসি ট্রে চলছে, তোমরা আগের ভিডিওতেই দেখেছো মেহুর বেনারসিটা, এই বেনারসিটাও ট্রে করে রাখছি। চলো দিদিয়া ততক্ষণ ট্রেগুলো করুক, আমি ততক্ষণ একটু ঘুরে আসি, দেখে আসি কি রান্না হচ্ছে না হচ্ছে, আর সঙ্গে আমার মেয়েটা কোথায় গেল। চলো তাহলে আমার সঙ্গে তোমরাও চলো, দেখে আসো কোথায় রান্না হচ্ছে। তবে যে রান্নার জায়গাটা হয়েছে, এই রান্নার জায়গাটা মানে এই দুদিন খাওয়ানোর জন্য, আর মেন রান্নার জায়গা হয়েছে এই জাগরণী ক্লাবে, ওখানে আমাদের মেন অনুষ্ঠান হবে। আর এই দুদিনের অনুষ্ঠানের জন্য এই প্যান্ডেলটা হয়েছে। দেখো বেনারসিটা কি সুন্দর লাগছে না, ট্রে করার পর খুব সুন্দর লাগছে। চলো তাহলে দেখা যাক, দিদিয়া করুক ট্রে, ততক্ষণ আমি যাই একবার দেখে আসি যে বাপি সবাই কি করছে। এই যে এসেই দেখছি মহারানী এখন বাপির কোলে বসে আছে, দেখছে আর কি সব কিছু ঠিকঠাক চলছে নাকি, তার অন্নপ্রাশন বলে কথা যে।
আর এই যে রান্নার কাকু সমস্ত কিছু কাটাকুটি শুরু করে দিয়েছে, আর আর এক কাকু রান্না চাপিয়ে দিয়েছে। আজকে রান্নাতে অনেক কিছু হবে, ভাত হবে, শাক ঘন্ট হবে, ডাল, পটল চিংড়ি, মাছের ঝাল, টমেটোর চাটনি, অনেক কিছুর আইটেম হবে। তাই আমিও একটু ভিডিও করে নিলাম। এবার চলো, কাকিমারা এসেছে, কাকিমাদের একটু দেখাই। এই যে ওই দিকে লাল শাড়ি, ওটা আমার মা, তোমরা সবাই জানো। তার পাশেরটা কাকিমা, তার পাশেরটা মেজো মা, আর তার পাশেরটা হচ্ছে পুতুল কাকিমা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছে মেজো মাসি। মেজো মাসি মানে হচ্ছে যে মায়ের মেজো দিদি। আর এইটা হলো রিজু দাদা, তাপুর খুব ভালো বন্ধু আর কি প্রণয়ের। এই যে দেখেছো, যেই ক্যামেরা অন করেছি সঙ্গে সঙ্গে একটু ক্যালি দেখিয়ে নিল। হিরোর এন্ট্রি হচ্ছে যে, ওই জন্য আর কি। চলো তাহলে এরপর বড়দা, বড়দি ভাই, অভিও আসছে। এই দেখো, বলতে না বলতেই চলে এসেছে বড়দা, বড়দি ভাই আর অভি। এই যে চলে এসেছে বড়দা। কতদিন পর দেখছি, সে যখন মেহু হয়েছিল সেই দিন দেখেছিলাম বড়দা আর বড়দি ভাইকে। আর অভি বুনিকে এখনও দেখেনি, তাই বুনিকে দেখবার জন্য সেও অস্থির বিস্থির। তার নাকি পরীক্ষা পড়েছিল, সেই পরীক্ষা কবে থেকে শেষ হবে সেই নিয়ে খুব চিন্তা। এই যে চলে এসেছে, এবার শুরু হচ্ছে তা দাদুর সঙ্গে খুনসুটি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে কীরকম দাদুর সঙ্গে খুনসুটি করছে। এই দেখো, দাঁড়াও, এই দেখো <laughs> কীরকম মজার কাণ্ড দেখো, দাদুর সঙ্গে খুনসুটি শুরু হয়ে গেছে। এই দেখো,
কবে থেকে বলছে আমার বুনি বুঝি না গো, আমি যা যেতে পারবো নি গো, আমার পরীক্ষা।
এ ওখানে কখন ইয়ে হয়েছে। তাহলে মুড়ি চপ মুড়ি খেয়ে নিবি তো নাকি না মিষ্টি চা?
আগের বারে যা মাথায় চাপ ছিল, ওই যে সবদা আমাকে পাত্তা দিচ্ছে না।
চলো চলো মুড়ি খেয়ে নাও। এ এরপর মুড়ি খাবে, বারোটা বেজে গেল তো।
বেরো এখনো ভাতের।
হুম, জিভ বাড়াচ্ছে।
টেস্টি নয়, টেস্ট হওয়ার কথা।
বড় মারা এলো।
না, এখন সাড়ে বারোটায়।
কিছু হয়ে গেল নাকি? না প্যাম্পার্স পড়েছে তো।
না, করিনি,
অভিলাষ বাবা লুঙ্গি।
পড়াবো এবার।
নো।
আচ্ছা তুই হাফ প্যান্ট হাফ জামা।
কটা বাজে স্যার? স্যার কটা বাজে?
এ নাও এ নাও এ নাও এ নাও, ধরো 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 ধরো। এগারোটা চল্লিশ। কেমন দেখেছি, ছবির মতো লাগছে না? ছবি ছবি থেকে আলাদা না? ক্যামেরাটা ধরলেও হোপলা হয়ে যায় জানিস।
এই দেখো, এই যে দুজন আসছে, এই হলো মেজো মামার দুই মেয়ে। সাদা জামাটা হচ্ছে পরমা, আর এই যে সবুজ জামাটা এটা হচ্ছে সরমা। এর একটা আলাদা নাম আছে, কিন্তু সেটা আর সবার সামনে বলা হলো না। এই যে দিদিয়া বাড়ি চলে যাচ্ছে না, দিদিয়া যাচ্ছে বড়দি ভাইকে কাকিমাদের বাড়িতে সমস্ত জিনিসপত্র রাখতে, কারণ দিদি বড়দি ভাই এখানে থাকবে এই দুদিন, তাই জন্য সমস্ত জিনিসপত্র এই ঘরেই রাখতে যাচ্ছে।
আর দেখো ছেলের কাণ্ড, ছেলের সামনে পইতে হয়েছে না, সেই জন্য ছেলে এখন ধুতি পরেছে। আর আমি ভিডিও করছি দেখে কীরকম চুপ করে দাঁড়িয়ে আছে দেখো।
দে আশীর্বাদই দে, ওটারই বেশি প্রয়োজন। হয়ে গেছে ভিডিও।
হ্যালো।
এই যে এই যে তার পিপি, এখন সে পিপির কোলে বসে আদর খাচ্ছে। আর ওই যে ওটা হলো মেজো মাইমা। আর এই যে পিপি কোলে এখন আদর খাচ্ছে। মেহু আর মেহু বাইরে বেরোলে এমন চুপ করে যায়, বাপরে বাপ কাণ্ড দেখো। আর এই হলো তার দিদি ভাই, আর এই হলো তার বড়দাদা, তার সাধের বড়দাদা, আগে দেখালাম দাদা ভাই। আর এই যে এসে গেছে দিদি ভাই, বড় মা, বড়জেঠু, মেজদি ভাই সবাই চলে এসেছে। চলো তোমাদের দেখা, ওই যে ওই যে সাদা শাড়ি পরে বড় মা, আর এই যে হলো বড়জেঠু। আর এই দেখবে আমার সুন্দরী দিদিভাইকে, এই দেখো এই যে নীল রঙের ব্লাউজ পরে যে যে শাড়ি পরে আছে ওটা হচ্ছে দিদিভাই। এই যে বড় মা, এটা হলো আমাদের দিদিভাই।
ওই যে সেই লুচি খাওয়াবে এবারে।
আমাদের ঘরে থাকার কেউ নেই, কাউকে পেলাম না, কে থাকবে? বাবা শরীর খারাপ না, কাকু বুঝতে পারছি নাহলে আজকে আসতো। ঘরে কেউ থাকার লোক নেই।
প্রিয়াঙ্কা রয়েছে।
যাচ্ছে সব বাড়িতে, আমাদের কোথায়? বাবাদের তো।
মেহুর যেহেতু কালকে অন্নপ্রাশন হয়েছে, সেই জন্য আজকে ওর কি একাদশী হয়, মানে লুচি খাওয়ায়, লুচি মিষ্টি এগুলো খাওয়ায়, সেই জন্য আজকে তার প্রিপারেশান চলছে। আর কালকে হবে ওর অনুষ্ঠান, কালকে সমস্ত অনুষ্ঠান হবে, কিন্তু কালকে হবে ফাইনালভাবে নতুনভাবে আর কি অনুষ্ঠানগুলো হবে। এই যে তাকে সমস্ত কিছু বসানোর জন্য প্রিপারেশান চলছে। এই যে তার এবার দিদুন আনতে গেছে লুচি, লুচি মিষ্টি আর আলু ভাজা হয়েছে। আর দিদিয়া বলছে তুমি তোমার তোমার স্পেশাল ঘুগনিটা করতে পারতে, কারণ তাহলে ও খেত। সেই নিয়ে এখন একটু বেশি হাসাহাসি চলছে। আর এই যে আমরা ক্যামেরার পিছনে একটু আমাদেরকেও দেখিয়ে নিলাম। আর এই যে তার দিদিভাই এখন পিপির কোলে, দেখছো কীরকম কাণ্ড, কেমন দুষ্টু বুড়ি। সে মনে হয় তার পিছনের মতো লুচি খেতে পছন্দ করবে না, সে লুচি দেখেই কাণ্ড করছে। দেখ এই দেখো দিদিভাইয়ের দেখে যেই ক্যামেরা ঘুরিয়েছি, দিদিভাই বলছে, দেখছিস তো আমি কিন্তু ভালো করে সেজে নেই, আমার দিকে ঘোরাবি না। আর এই দেখো কাণ্ড, এখন তাকে লুচি দেওয়া হয়েছে, লুচি তো সে খাচ্ছে না, উপরন্তু দেখবে ফেলে দেবে কেমন। এই দেখো ছুঁড়ে ফেলে দেবে, লুচি খায়নি। তোমরাই দেখো ওর কাণ্ড।
দাঁড়া, সোজা করে বসাই।
যাচ্ছিস তুই?
দিদি ফোন উঠে তোলো।
এ বাবা, ও
দিদি তুমি
দেখলি না তুই তুলে মুখে দিয়ে দিল।
নে খা।
বেটু খা।
ও দিদার হয়েছে একটু ঘুগনি মুখে চাট করে একটু কাঁচা
ও বাবা আবার কাঁচা লাও। হ্যাঁ খাবো না।
বদ্দা কই? বদ্দা থাকলে বলতো কাকিমার হাতের ঘুগনিটাও লাগবে।
ওইটা দেখতে আবার মিষ্টিটা, মিষ্টিটা এনে দিবি।
মাগো রস ঘাটিও না। হ্যাঁ হ্যাঁ, রস ঘাটিও না, তাই না বটে? হ্যাঁ, রস ঘাটিও না বাবা রে।
কাটবে না আমরা।
দেখছে কেমন, ও মা দেখছে কেমন দেখো।
বাবা
এই সব ছেলে কোথায় মনে মিষ্টি পাগল হয়ে গিয়ে হবে মনে হচ্ছে।
বের করে কেমন কাটছে দেখ।
মিষ্টিটা খেতে চাইবে না কিন্তু, দেখো কেমন করছে। না তখন কি হলো, টিনা খাওয়ালো তখন বলো যে হ্যাঁ খেয়েছিলে? হ্যাঁ তখন খেয়েছিল।
ধর ধর। বলছে আমাদের এ, এর পর্ব হয়েছে না, আমাদের খিদে পর্ব লেগেছে।
হ্যাঁ সবাই এবার খিদে পর্ব লেগেছে, উঠে গেছে চল।
মেহুর খাওয়া কমপ্লিট, এবার শুরু হয়েছে আমাদের খাওয়া দাওয়া। চলো তাহলে খেয়ে নিই, তারপর কথা বলছি।
বৌদি ইউটিউবে দেবে?
হ্যাঁ।
এখন আমার রানী এখন তার দুই দাদা ভাই আর দিদি ভাইয়ের কাছে আদর খাচ্ছে। তার এখন বেজায় খুশি, কারণ যে তার এখন দুটো দাদা ভাই এসেছে আর দিদি ভাই এসেছে। আর এদিকে মা আর দিদিয়া কি গভীর আলোচনা করছে কে জানে। চলো তাহলে ওরা ততক্ষণ আদর খাক, আমরা ততক্ষণ যাই। তখন দেখালাম, বললাম না যে খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া করিনি, এবার খাওয়া দাওয়া করতে যাচ্ছি আর কি। এই যে সন্ধেবেলা হলো, আমার দিদি, জামাইবাবু আর হচ্ছে ঋষি, এখনও অনেক সবাই আসবে, তবে কালকে সবাই আসবে মা বাড়ি থেকে, আমার বাড়ি থেকে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি। কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওর সঙ্গে। কালকে তাহলে শেয়ার করব তোমাকে, এর পরের দিন শেয়ার করবো মেহুর কী কীভাবে ফটোশ্যুট হলো। চলো টাটা।